আজ আঠেরোই জুন মাধ্যমিকের যে PPR এবং PPS এর যে ছাত্রছাত্রীরা করেছিল তার কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো দু এক নাম্বারের জন্য ফেল করে গেছিলে, হয়তো পাস যদি দু এক নাম্বার জন্য যদি বেড়ে যায় পাস করার জন্য তোমার PPR করেছিলে এবং কিছু কিছু স্টুডেন্ট পাস করেছে অথচ তারা ভেবেছিল যদি অন্য অন্য সাবজেক্টে কিছু নাম্বার হয়তো বাড়বে, সেই জন্য তারা PPS করেছিল। তো যাই হোক, এই PPR এবং PPS এর রেজাল্ট কিন্তু আজকে বেরিয়ে গেছে এবং এই PPR এবং PPS এর রেজাল্ট প্রকাশিত হওয়ার ফলে একটা বিশাল কিন্তু একটা রদবদল হয়েছে কিন্তু। যেমন ধরো আগে আমাদের এক থেকে দশ পর্যন্ত যে মেধা তালিকায় ছিল কতজন, ছেষট্টি জন, কিন্তু এই যে নাম্বার এই PPR PPS এ করার ফলে এই যে নাম্বারে কিন্তু অনেক রদবদল ঘটার ফলে আবার আরও নজন কিন্তু মেধা তালিকায় কিন্তু প্রবেশ করলো। অর্থাৎ দেখা যাচ্ছে কি যে মেধা তালিকায় রদবদল নজন কিন্তু আরও অন্তর্ভুক্ত হয়েছে। আর এর ফলে প্রথম দশ জনে যেমন আগে ছেষট্টি জন ছিল, এখন কিন্তু আরও নজন কিন্তু প্রথম দশ জনের মধ্যে ঢুকে গেল। অর্থাৎ এখন হয়ে গেল পঁচাত্তর জন পড়ুয়া প্রথম দশ জনের মধ্যে অন্তর্ভুক্ত হলো। আর এইদিকে দেখো তোমাদের PPR বা PPS এ মোট করেছিল ছাপ্পান্ন হাজার কিন্তু আবেদন করেছিল। এই ছাপ্পান্ন হাজারের মধ্যে যারা মানে রিভিউ যে রিভিউ প্রায় দু হাজার তোমার চারশো জন কিন্তু তাদের নাম্বারের বেড়েছে এবং যারা PPS করেছিল তাদের কিন্তু ছাপ্পান্ন জনের জন্য কিন্তু নাম্বার বেড়েছে। তাহলে দেখা যাচ্ছে যে এমন একটা ভাবে খাতা দেখা হয়েছিল যে একটা অনেকেই যখন দু এক নাম্বার জন্য ফেল করে গেছিলো তাদের মন যে কত খারাপ ছিল ধারণার বাইরে। সেক্ষেত্রে তারা যারা দু এক নাম্বার জন্য হয়তো যারা ফেল করে গেছিলো, যাদের নাম্বার বেড়ে গেছে তারা কিন্তু অবশ্যই পাস করে গেছে। তো যাই হোক, যা যাদের রেজাল্টের পরিবর্তন হলো পাস করে গেলে তোমরা কিন্তু এবার কিন্তু সাত দিনের মধ্যে হয়তো স্কুল কর্তৃপক্ষ হয়তো রিজিওনাল অফিস থেকে তার যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই রেজাল্ট কিন্তু মার্কশিট কিন্তু কালেক্ট করে নেবে। তারপর তোমরা কিন্তু স্কুলে যোগাযোগ করে তোমাদের পুরনো রেজাল্ট দিয়ে নতুন রেজাল্ট কিন্তু কালেক্ট করে নেবে। কারণ আর তোমাদের এই কাজটা কিন্তু অতি শীঘ্রই করতে হবে, কারণ ক্লাস ইলেভেনে তোমাদের ভর্তি হতে হবে যারা পাস করে যাবে আর কি। কারণ তিরিশে জুন হচ্ছে ক্লাস ইলেভেনের লাস্ট ডেট, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করার, যার যার ফলে রেজিস্ট্রেশন যেন তোমরাও সেটা করে নিতে পারো, সেই জন্য অতি শীঘ্রই তোমরা কিন্তু স্কুলে খবর নেবে যে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে অর্থাৎ পাস করে গেলে তোমার স্কুলে খোঁজ নিয়ে নেবে যে তোমাদের নতুন মার্কশিট কবে এসেছে এবং পুরোনো মার্কশিট জমা দিয়ে সেগুলো কিন্তু কালেক্ট করে নেবে। যাই হোক, এই যে আমরা তো আগেই বলেছিলাম যে স্ক্রুটনি বা PPR বা PPS যাই করো না কেন, যে বিশেষ করে পিপিআরে কিন্তু নাম্বার বাড়ে কখন কিন্তু নাম্বার কমে কমে না, সেক্ষেত্রে এটা এই কথাটা কিন্তু বারবার বলে এসেছিলাম। সেক্ষেত্রে দেখতে পেলো তো যারা PPR করেছিলে তোমাদের কিন্তু দু হাজার চারশো জনের কিন্তু নাম্বার বেড়েছে, আবার যারা PPS করেছিলে তাদের কিন্তু ছাপ্পান্ন জনের নাম্বার বেড়েছে। যাই হোক, এইটাই ছিল একটা ছোট্ট একটা নিউজ যে তোমাদের তোমরা অনেকদিন ধরে চিন্তা করছিলে যে কবে আমাদের PPR বা PPS এর রেজাল্ট বেরোবে, সেটা কিন্তু PPR PPS এর রেজাল্ট বেরিয়ে গেল। যারা পাস করে গেলে তোমাদেরকে অনেক অনেক করে অভিনন্দন জানাচ্ছি। তোমরা কিন্তু অতি তাড়াতাড়ি ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে যাও। যাই হোক, এই বলে ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।